হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new vlog.
আমরা একটা পেয়ে গেছি কিন্তু Station, দেখো টোটো ডাইরেক্ট পেয়ে গেছি।
এখন বাজে ভোর 5:15, আমরা বেরিয়ে পড়েছি দেখো। আর তোমরা ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, এটা যাচ্ছি হচ্ছে আমার ছেলের জন্য মানসিকের পুজো দিতে, যেটা ওর ঠাকুমা করেছিল ও যখন হবে তখন।
ওই যে মা, ছেলে, ওখানে বাবা দাঁড়িয়ে আছে, শাশুড়ি গেছে ওয়াশরুম,
তো সেই পুজোটা কিন্তু আমরা এখন দিতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে কিন্তু কাটোয়ার যে লোকাল ট্রেনটা সেটা ধরে কিন্তু আমরা যাব।
ওখানে দাঁড়িয়ে আছে। ট্রেন আসতে এখনো দেরি আছে, এখন দেখতে পাচ্ছি 6:55 বাজে।
আর আমরা কিন্তু এই ফ্যামিলির 5-6 জন মিলে কিন্তু যাচ্ছি পুজোটা কিন্তু দিতে। তো এই পুজোটা কিন্তু আটকে ছিল মনে হয় মিহির জন্য, কারণ অনেকবার আমরা চেষ্টা করেছিলাম কিন্তু দিতে যাওয়া হয়নি, এই সেই পড়েই যেত একটা না একটা কিছু। তো যাই হোক, mihi আসবে বলেই হয়তো পুজোটা দেওয়া হয়নি। তো ফাইনালি মিহিকে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এত দূরে যাব, mihi কিন্তু একটা ছোটোখাটো ট্রিপ বলতে পারো হয়ে যাচ্ছে। দেখা যাক mihi সারাদিন কীরকম থাকবে, তোমরা তো দেখতে পাবে অবশ্যই।
আমরা এখন বসে পড়েছি ট্রেনে, এখন জায়গা পেয়ে গেছি, সবাই বসে পড়েছি এখন।
কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর সত্যি মন্দিরটাতে গিয়ে কিন্তু আমাদের সকলেরই ভালো লেগেছিল।
স্টেশন থেকে এখন নেমে পড়েছি, পাটুলি নেমেছি। এখান থেকে আবার কিভাবে কিভাবে যেতে হবে, আমি তো এই প্রথমবার যাচ্ছি, জানি না। কিন্তু যে গেছে সেও ভুলে গেছে, মানে আগের বার যে গেছে সেও ভুলে গেছে, আর আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কিভাবে যেতে হবে। এই যে মা মিহিকে কোলে নিয়েছি, ঘুমাচ্ছে বলে তাই এটার মধ্যে দেয়নি। দেখি কিভাবে কিভাবে যাই। এই যে আমরা এখন টোটোতে সবাই বসে পড়েছি। এই যে কোথায় যাচ্ছি জানি না,
বুড়োরাজ বাবার বাড়ি।
বুড়ো রাজ বাবার বাড়ি। এই যে mihi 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 চুপ করে রয়েছে, আঙুল খাচ্ছে খালি। টোটো করে যাচ্ছি এখন আমরা, চলো যাই। আমরা এখন এই গ্রামের সিনারি দেখতে দেখতে যাচ্ছি। পুরো গ্রাম, কোথাও নদী মানে খাল আছে, পুকুর আছে, সর্ষে ক্ষেত আছে, তারপর গ্রামের যে সুন্দর সুন্দর বাড়ি, এগুলো ভীষণ কিন্তু ভালো লাগে। গ্রামের সিন মানে দেখতে ভীষণ ভালো লাগে।
হাঁস হাঁস ঘুরে বেড়াচ্ছে, পুকুরে হাঁস ঘুরে বেড়াচ্ছে, হাঁস তো
আমরা তো থাকি না। এই যে হাঁস, পুকুরে হাঁস, তাই জল কম এই পুকুরটাতে,
মাছ আছে
বেশ ভালো লাগছে। খড় যাচ্ছে, অনেক রকম চাষ হচ্ছে।
লোকের বাড়িতে বাড়িতে খড়,
যারা যারা এই যে দেখো খড়ের গাদা করেছে, মানে ধান হয়তো রাখে এখানে।
গাদা, খড়ের গাদা,
তারপরে গ্রামের যে সরু সরু রাস্তা, এগুলো ভীষণ ভালো লাগছে।
ওই
ওই যে আরেকটা খড়ের গোদা, গোদা গাদা, গোদা না গাদা,
গাদা গাদা খড়ের গাদা।
অনেক সুন্দর কিন্তু দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি এখন বুড়ো রাজ বাবার বাড়ি। এই যে চারিদিকে কিন্তু দোকান, অনেকটা তারাপীঠের মতো মা লাগছে না, তারাপীঠের মতো চারিদিকে কিন্তু দোকান। মিহির জন্য এখানে কিছু নিয়ে যাবো ওখানে। এই যে মনে হয় মন্দিরের সামনে চলে এসেছি এখন। এই যে বাবা, চলো, এই যে মন্দির, মন্দিরে ক্যামেরা করতে দেবে কিনা আমি জানি না, দিলে করবো অবশ্যই, না দিলে কিছু করার নেই।
তারপরে দেখো এখানে পাশেই কিন্তু অনেক মানে পুজোর ডালা নেওয়ার জন্য অনেক দোকানপাট আছে, আর জায়গাটা কিন্তু বেশ জমজমাট। আমি তো ভেবেছিলাম হয়তো এতটা আশা করিনি যে এরকম এতটা লোকালিটি কিন্তু থাকবে, কিন্তু অনেকটা কিন্তু তারাপীঠ, তারপরে ধরো আমরা যে দক্ষিণেশ্বর যাই এরকম যে দোকান থাকে পুজো দেওয়ার জন্য, সেরকম কিন্তু অনেক দোকান আছে। তো পাশ থেকে দেখো ওই যে দেখতে পাচ্ছ অরূপরা দাঁড়িয়ে আছে, ওখান থেকে কিন্তু আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি। তো একটা ডালার মধ্যে কিন্তু আমরা সবাই মিলে পুজো দেবো, যেহেতু ছেলের নামেই দিচ্ছি আর বাড়ির সকলের নামে কিন্তু পুজো যেভাবে দেওয়া হয় সবার নামে সেইভাবে কিন্তু পুজোটা দিয়ে দেবো। তো এখানে দেখো অনেকে কিন্তু যার যেরকম মানসিক সে কিন্তু সেইভাবেই তার মানসিকটাকে পূর্ণ করছে। তো এখানে এসে কিন্তু দেখতে পেলাম। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু পুরো খড় দিয়ে কিন্তু চাল করা রয়েছে, কারণ এটাই কিন্তু ঠাকুরের একটা মানে লীলা বলতে পারো, যে অনেক রকম অনেকে কিন্তু এই মন্দিরটা কিন্তু সুন্দর করে সাজাতে চেয়েছে, কিন্তু ওপরটা কিন্তু কিছুই করা যায়নি, কিন্তু ওপরটা কিন্তু এরকমই থাকবে, এটাই নাকি কিন্তু বাবার আদেশ। আর এখানে চারিদিকটা অনেকটা সুন্দর লাগছিল, অনেক কিন্তু ভক্তি একটা আসে না, দেখলেই ভক্তি আসে, সেরকম একটা জায়গা বলতে পারো। তো দেখো ওরকম মাথায় করে কিন্তু কেউ ঠাকুর দিয়ে, কেউ কিন্তু পাঠা বলি, মানে যার যেরকম মানে মানসিক আছে সে সেভাবেই পুজো দিচ্ছিল। তো দেখো এখানে কিন্তু অনেক রকম বাজনা বাজছিল, তার সাথে সাথে তো আমি নেচেই উঠছিলাম এভাবে।
আমি ওরে তুলুম। ঢোক ঢোক ঢোক, যাও যাও যাও।
দেখতে পাচ্ছিস?
ওই কালোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যা, সামনে যা, সামনে আয়, সামনে আয়। এদিকে আয়, চলে আয়, চলে আয়, সাইডে আয়, দিদি ভাই।
একজন একজন করে দাও, নাহলে অসুবিধা হবে, ও কাঁদবে। দিয়ে নাও, দিয়ে নাও। বাবা মায়ের হাতটা ধরে নাও।
উনি না শুনলে মাথা
ওটা রাখো, বাবু বাবু ঢালুক, বাবু ঢালুক।
ওই যে দাঁড়া, আমি দেখাচ্ছি, উনি সরে যাক। সামনে গিয়ে কোন দিকে, ওই যে কালো বাবা টিক্কা টিক্কা দেখা যাচ্ছে, ওই যে দাঁড়া, উনি সরে যাক।
না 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 না,
ওই যে হাত উঁচু করে ওইখানে যাতে পড়ে।
আরেকটু আগা, আরেকটু আগা। আপনার হয়েছে, বাচ্চাটাকে দিন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি সরে যাক।
একজন এত সময় নিলে কি করে হবে?
হয়ে গেছে, এই যে উনি সরলে, ওই যে
উনি সরলে বাবা ঢালুক, বাবু ঢালুক, নাহলে পারবে না।
ওনাদের মাথায় পড়বে।
বাবু হাতটা সরা, উনি উঠলে তো দুধটা পড়ে যাবে।
একদম শিবের ওইখানে ঢালবে।
হাতটা ধরো, নাহলে উনি।
হ্যাঁ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, তিনবার বলবে। হ্যাঁ, দেখি একটুখানি উঠুন,
বাবা রে বাবা,
একটু উঠুন।
বাবা ভালো রেখো, সুস্থ রাখো।
যান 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 যাও। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, এরকম ঢালো, তিনবার ঢালো, তিনবার অল্প অল্প করে।
বাবা এই পাশটা এসে না এরকম করে ধরবে। হ্যাঁ
আচ্ছা
ধরো তো, এরকম করে ধরো, তাহলে আমরা দেখতে পাবো।
বাবার জন্য একটু দেখো।
দেখি হয়ে গেছে বাবু, যাও যাও যাও।
দেখি দেখি ওনাকে হয়ে গেছে, এরকম করে ধরো,
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, হ্যাঁ তুমি দাও। হ্যাঁ তিনবার দেখি বাবুর মাথা না লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখেছি, নিচু থেকে নিচু থেকে নিচু থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরেছি তো, এই তো, ওই যে, হ্যাঁ হুম হুম, ঠিক আছে। তুমি এই জন্য বললাম ওই একে দিদিভাইরা ধরো, ঠিক মতন ই করতে পারবো। হুম,
ঠাকুরমশাই পয়সাটা নিন, ঠাকুরমশাই পয়সাটা নিন।
দেখি বাবুর মাথায় না লাগে, দেখি আস্তে ওর, আস্তে ওর। হুম, এই তাকাও এদিকে, এদিকে তাকাও। হুম,
ওপরটা দেখিয়ে দাও, খড়ের এটা।
হ্যাঁ,
লালটা দিয়ে স্টপ করে দাও।
হ্যাঁ, সব করে দেবো, সব করে দিই।
যে অরূপ এখন শিব ঠাকুর দেখছে, ইচ্ছে আছে শিব ঠাকুর এখান থেকে নিয়ে যাবে। বাড়িতে আমাদের শিব ঠাকুর আছে, তোমরা দেখেছো, তাও বলছে নিয়ে যাবে শিব ঠাকুর।
কত? 40 টাকা।
ঠাকুরমশাই মিহিকে কোলে নিয়েছে, ঠাকুরমশাই
সেই ইয়ে লাগছে তো,
ও শুয়েই পড়েছে ঠাকুরমশাই কোলে।
কি হাসি রে, দেখি একবার হাসিটা দেখি, হাসিটা একবার দেখি, হাসিটা
এখানে সবাই এখন খেতে বসেছে। কেমন খাচ্ছ? পেট ভরছে, খিদের সময় এখন সবই ভালো লাগে। আর এই যে মা, আর ওই যে ও খাচ্ছে chowmein man, Chinese man, Chinese খাচ্ছে। ও ওখানে ভাত ছাত কিছু খাবে না, চাউমিন, হ্যাঁ চাউমিন খাচ্ছে, ডিম সেদ্ধ খাচ্ছে, এসব খাচ্ছে। আমি আর অরূপ এখন খাবো এখানে। এই যে সবজি ভাত তোমাদের একটু দেখিয়ে দিই কি কি আছে একটুখানি। ডাল,
পাঁচমিশালি তরকারি, আলু ফুলকপি, প্যাট পাঁপড়, ডাল, পেঁয়াজ, লেবু, আবার আলু ভাজি।
আলু ভাজি, This is my plate. এখানে দেখো আমাদের ট্রেন আসতে দেরি আছে, স্টেশনের পাশে এখানে দাদা গাছ বিক্রি করছে। তো এখানে আমরা এখানে ফুলের গাছ নিতে এসেছি, ক্যালেন্ডুলা, তারপরে আরো। দাদার নাম বলুন।
নজরুল আমার নাম।
নজরুল দাদার নাম। এখানেই তো বিক্রি করেন নাকি কলকাতায় যান? কলকাতার ওদিকে কিন্তু দাদা যায়, দাদাকে দেখতে পেলে কিন্তু তোমরা নিয়ে নেবে, দাদা কিন্তু আমার নাম করলে কিন্তু কম করে দেবে। এই গাড়ি চলে গেল নাকি? কি গাড়ি? না শিয়ালদা। তো দাদার থেকে এখানে গাছ নিচ্ছি, আমি ভাবলাম গাড়ি চলে যাচ্ছে বলে ভয় পেয়ে গেছি। তো এখানে গাছ কিন্তু নিচ্ছি, অনেক রকম গোলাপ নিয়েছি, মানে সাদা গোলাপ একটা নিয়েছি, ক্যালেন্ডুলা, তারপরে এইসব নিয়েছি গাছ।
150 টাকা, 200 টাকা।
এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। বাবা একটুখানির জন্য সবাই হয়রান হয়ে গেছে, মানে সারাদিন ভালো গিয়ে রাত্রিবেলা সবাইকে একদম ভেবাচাকা করে দিয়েছে, সবাইকে নাচিয়ে দিয়েছে mihi একেবারে। আসলে মিহির খুব কষ্ট হয়েছে, মিহির খুব কষ্ট হয়েছে, mihi সোনা খুব নাক করেছে আমাদের উপর, ওকে খুব জার্নি হয়ে গেছে। এখনো এখানে খেলা খেলা করছে, এখন শান্তি, তাই তো মাম্মা? হ্যাঁ, সবাইকে বলো বাড়ি এসে মিহির কি শান্তি, কি শান্তি mihi।